Naushad Siddiqui সভা হচ্ছে এবং Shaukat Mulla দেখতে পাচ্ছেন, দেখাবো গাড়িটা দাঁড়িয়ে আছে কিন্তু বিধায়ক Shaukat Mulla. Naushad Siddiqui এখানেই পতাকা তুলছে আর Shaukat Mulla কিন্তু পাশেই দাঁড়িয়ে আছে, সেই ছবি দেখুন। সব দেখাবো, আপনারা দেখতে থাকুন। এবারে Shaukat Mulla রাস্তায় দাঁড়িয়ে আছে, পুলিশ কিন্তু রাস্তাটা ক্লিয়ার করার চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন বিধায়ক শওকত মোল্লার গাড়ি। দেখতে পাচ্ছেন বিধায়ক Shaukat Mulla যাচ্ছে। দর্শক দেখুন, দর্শক Shaukat Mulla যাচ্ছে, বহু সামনে পিছনে বহু গাড়ি। এখানেই Naushad Siddiqui একটু আগে আছে, একদম দু তিনটা গাড়ির আগেই।
আমি এসেছিলাম গতবারে, ওইখানে আমাদেরকে সংগঠিত করেছিল না, তখন এই জায়গাটা এত সাজানো গোছানো ছিল না, ডেভেলপ হচ্ছে। আমাদের পার্টির ছেলেরা সন্ধ্যা দিকে কিছু প্রোগ্রাম আছে, আমাদের আইএসএফ বলছে।
এখন ধরো দিন ভাই, ব্যাগটা শুট করো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, করবো, ভালো তো, ভালো। বসে আঁকা প্রতিযোগিতা এই ধরনের কাজ করা যেতে পারে। এলাকার যারা জ্ঞানী গুণী আছে তাদের দুটো বক্তব্য শোনা। সবসময় আমরা ভাষণবাজি করবো এটা তো নয়, এলাকার অনেক মানুষজন আছে যারা তাদের তাদের কিছু কথা শোনা যাবে। আচ্ছা বেশ ভালো। বন্ধুগণ, আমি সর্বপ্রথম আপনাদেরকে মোবারকবাদ জানাই, শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে। এটা ধরে নাও, হ্যাঁ উপলক্ষে আজকে আমরা উনআশিতম, জুতোটা পরে নাও না বা জুতো পরে নাও, উনআশিতম স্বাধীনতা দিবস অর্থাৎ পতাকা উত্তোলন করলাম। একটা জিনিস আমাদের কনফিউজ হয়ে যায়, আমার মধ্যে যদি কিছু ভুল থাকে সেটা শুধরে দেবে, আমি যতটুকু জানি বলছি আপনাদের। পতাকা উত্তোলন আর পতাকা উন্মোচন এটা আমরা গুলিয়ে ফেলি। অনেকে দেখবেন আজকেও পতাকার মধ্যে ফুল ঢুকিয়ে দেয়, এটা সম্ভবত উন্মোচনের জন্য হয়, যেটা ছাব্বিশে জানুয়ারি। আর পনেরোই আগস্ট হচ্ছে কি পতাকা উত্তোলন, এখানে ফুল দেওয়া যায় না, এটা যেন মনে থাকে যদি আমাদের সবচেয়ে ঠিকঠাক হয়েছে। বিষয়টা হচ্ছে এই যে পতাকা, এর জন্যই প্রায় দুশো বছর ব্রিটিশদের বিরুদ্ধে আপনার আমার পূর্বপুরুষরা লড়াই করেছে। একদিকে বিনয় বাদল দীনেশ, একদিকে আশফাকুল্লাহ, একদিকে প্রীতিলতা, একদিকে মাতঙ্গিনী হাজরা, একদিকে বিরসা মুন্ডা, একদিকে ক্ষুদিরাম, একদিকে ভগৎ সিং, এইরকম করে হাজারো হাজারো লাখো লাখো স্বাধীনতা সংগ্রামীরা লড়াই করেছে, ব্রিটিশদের বিরুদ্ধে সংগ্রাম করেছে। ব্রিটিশদের নিয়ে আসা কালা কানুন মানব না, ঐক্যবদ্ধ হয়ে ব্রিটিশদেরকে তাড়িয়েছে, বাংলা নয় ভারতবর্ষ থেকে বিতাড়িত করেছে। এই বিতাড়িত করার পরে উনিশশো পঞ্চাশ সালে দেশ একটা বই পায়, কিতাব পায়, দেশ একটা সনদ পায়, সেটা কি? সংবিধান, কনস্টিটিউশন অফ ইন্ডিয়া, ভারতের সংবিধান। ওই সংবিধানের মধ্যে আপনি দলিত, আপনি আদিবাসী, আপনি মুসলমান, আপনি সংখ্যাগুরু, আপনি সংখ্যালঘু, আপনি কৃষক, আপনি শ্রমিক, আপনি সর্বোপরি একজন ভারতীয় নাগরিক, আপনার কি অধিকার, আপনি কি কি পাবেন, সরকারের দায়িত্ব কি, আপনাকে কি কি দেওয়া, সেইগুলো লিপিবদ্ধ আছে। দুর্ভাগ্য, আমাদের সংবিধান পরিচালনার জন্য প্রতি পাঁচ বছর ছাড়া ছাড়া আবার সেই সংবিধান মানুষকে সুযোগ দিয়েছে, আর্টিকেল সেটা ভোটিং রাইট। আমরা সংবিধান পরিচালনার জন্য যার দরকার তাকে আমরা সেই জায়গায় পৌঁছাতে পারিনি, ফলে ভুল লোকের হাতে সংবিধান পরিচালনার দায়িত্ব হয়ে গেছে। এই সংবিধান পরিচালনার দায়িত্ব যখন ভুল লোকের হাতে পড়েছে, তারা কি করছে? মুসলিম সম্প্রদায়ের উপরে টার্গেট করে সংবিধানের একাধিক আর্টিকেলের উপরে ভায়োলেট করে ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ তারা লাগু করেছে। কিন্তু এই আইনকে চ্যালেঞ্জ করে আমরা সুপ্রিম কোর্টে গিয়েছি, অর্ডার রিজার্ভে আছে, যে কোনো সময় অর্ডার আসবে। আমার একশো শতাংশ ভরসা, বিশ্বাস। বাংলায় কথা বলার জন্য বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে, বাংলায় কথা বলার জন্য আক্রমণ হচ্ছে, কখনো আফরাজুল, কখনো হেমন্ত রায়, কখনো দীপু দাস, কখনো সোমনাথ দেবনাথ, তো কখনো সাবির মল্লিকদেরকে লাশ হয়ে বাড়িতে ফিরে আসতে হচ্ছে। এটা যাতে বন্ধ হয় তার সেটাকেও মাথায় রেখে আজকে আমরা স্বাধীনতা দিবস উদযাপন করছি। স্বাধীনতা মানে কি? আমার চাল চলো, আমার চলাফেরা, আমার উঠা বসা, আমরা আমার ব্যবসা বাণিজ্য, আমার খাওয়া দাওয়া, আমার পোশাক আশাক, আমার ধর্মচারণে কেউ হস্তক্ষেপ করবে না, সংবিধানের পূর্ণ স্বাধীনতা দিয়েছে। কিন্তু আজকে দেখছি এই bjp বর্বর bjp, জ্যোতিবাবুর ভাষায় বর্বর, এই bjp র দল মুসলিম সম্প্রদায়কে টার্গেট করছে, দলিতকে টার্গেট করছে, আদিবাসীকে টার্গেট করছে, খ্রিস্টানকে টার্গেট করছে, বিভিন্ন যারা অল্প সংখ্যক আছে তাদেরকে টার্গেট করে তাদের উপর আক্রমণ নামাচ্ছে। কারো ধর্মীয় পরিচয়ের কারণে যারা সংখ্যালঘু, বর্ণগতভাবে যারা সংখ্যালঘু, জাতিগতভাবে যারা সংখ্যালঘু, তাদের উপর অত্যাচার নামানোর চেষ্টা করছে। এটা বন্ধের জন্য আজকে আমরা এই স্বাধীনতা দিবস থেকে শপথ গ্রহণ করছি। আজকে আপনারা ভাবুন সমাজ কোন জায়গায় গিয়েছে, বর্ণ বৈষম্যের শিকার হতে হচ্ছে প্রতিনিয়ত আদিবাসী সমাজের মানুষকে। কখনো এসটি কোটাকে নিয়ে খিল্লি করছে, তো কখনো অধ্যাপিকাকে নিয়েও খিল্লি করছে আদিবাসী সমাজে। এসসি কোটায় যারা আছে তাদের উপর নিয়ে খিল্লি করছে, ফেক এসটি এসসি সার্টিফিকেটের রমরমা চলছে। দলিত হওয়ার জন্য উচ্চবর্ণের মন্দিরের কলে কলে পানি পান করেছো, মারে আক্রান্ত হচ্ছে। তুমি দলিত হয়েছো, তোমার এত সাহস হয়ে গিয়েছে, তুমি বিয়ে বাড়ি ভাড়া পাওয়া যায় জানেন তো, মানে রিসর্ট টিসর্ট বুক করে বিয়ে বাড়ি হচ্ছে এখন জানেন তো। তো তুমি দলিত হয়ে গেছো, তোমার এত বড় আসপর্দা, তুমি রিসর্টে বিয়ে দেবে বা হোটেলে তোমার বিয়ে দেবে? উত্তরপ্রদেশে দলিতদের উপর অত্যাচার হচ্ছে। তুমি মুসলমান, তোমার উপরে মারধর চলছে অন্যায় ভাবে। পাঁচ কদিন আগে দেখবেন পাঁচশো বছরের পুরাতন দরগা মাজার, সেখানে আক্রমণ চালিয়েছে একদল উন্মুক্ত জনতা, শাসক দলের ছত্র ছায়া থেকে bjp. তো এইগুলো বেড়ে যাচ্ছে, উত্তরোত্তর বেড়ে যাচ্ছে। কিন্তু আমাদের পূর্বপুরুষেরা বিনয় বাদল দীনেশ, আশফাকুল্লাহ, বিরসা মুন্ডা, ক্ষুদিরাম, ভগৎ সিংয়েরা, নেতাজি সুভাষচন্দ্র বোস, গান্ধীজি, ফুরফুরা পীর আবু বকর থেকে শুরু করে এরা কিন্তু এই চিন্তা ভাবনা নিয়ে যে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেনি। তাদের লড়াইটা কি ছিল? এই ব্রিটিশদের কালো থাবা থেকে।